খালেদা জিয়ার পুত্রবধূর লন্ডন প্রত্যাবর্তন পারিবারিক সফর না রাজনৈতিক বার্তা? এক মাসেরও বেশি সময় ধরে পরিবারের সঙ্গে সময় কাটিয়ে যুক্তরাষ্ট্রের লন্ডনে ফিরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়ার পুত্রবধূ প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী। এই সফরটি প্রথমে নিছক পারিবারিক বলে মনে হলেও এর পেছনে রাজনৈতিক বার্তা লুকিয়ে থাকতে পারে কি? বিএনপির রাজনীতিতে খালেদা জিয়ার পরিবারের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ। প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সাধারণত রাজনীতির বাইরে থাকলেও তার এই সফর রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি কি শুধুই পারিবারিক কারণে বাংলাদেশে এসেছিলেন, নাকি এর পেছনে ছিল রাজনৈতিক কোনো উদ্দেশ্য? বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি নেতৃত্বের মধ্যে নতুন মুখের অভাব স্পষ্ট। তারেক রহমান দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থান করেছেন আর খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ। এই পরিস্থিতিতে দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এমন সময়ে কোকোর স্ত্রীর বাংলাদেশ সফর কি দলের ভবিষ্যৎ নেতৃত্বে নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে? এই সফরের সময় তিনি কোনো রাজনৈতিক সভা বা সমাবেশে অংশ নেননি, তবে বিভিন্ন পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে তার উপস্থিতি ছিল লক্ষণীয়। এ সফরের সময় তিনি দলের কোনো নেতার সঙ্গে বৈঠক করেছেন কিনা তা স্পষ্ট নয়, তবে তার এই সফর রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। এ সফরের পেছনে আরও একটি দিক বিবেচনা করা যেতে পারে। বিএনপির মধ্যে অভ্যন্তরীণ কোন্দল বা নেতৃত্বের সংকট দীর্ঘদিন ধরে চলছে। এই পরিস্থিতিতে কোকোর স্ত্রীর উপস্থিতি কি দলের জন্য ঐক্য ফিরিয়ে আনতে পারে? তিনি কি ভবিষ্যতে দলের নেতৃত্বে কোনো ভূমিকা পালন করবেন? এই প্রশ্নগুলোর উত্তর সময় বলে দেবে। তবে তার এই সফর বিএনপির রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এটি নিছক পারিবারিক সফর নাকি রাজনৈতিক বার্তা, তা নিয়ে আলোচনা চলবে আরও কিছুদিন।